Assalamualaikum প্রিয় দর্শক, আজকের ওয়েদার দেখাবো পতেঙ্গা সি বিচ থেকে। এখন সাগরে জোয়ার হচ্ছে। আমার ছাতি ভেঙে গেছে, একটু আগে আমার সব নিয়ে যাইতে লইছিল, বাইক ভালো, আমি একটু উপরে উঠে গেছি, মানুষ ভয় পাচ্ছে না। ও বাজে রে, আমার ছাতিটা গেছে বাইঙ্গা, দেখছেন অবস্থা, দেখছেন? এই যে এপাশ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ছাতি ধরে রাখতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, পারতেছি না। কি খুশি মানুষ দেখ। এইটা বড়, এটা বড়, এটা আস্তে আস্তে বড়, এটা অনেক বড়। এই যে দেখেন, ওই যে কই আসছে দেখেন, কই আসছে। লা ইলাহা ইল্লাল্লাহ। এখন বর্তমানে পানির অবস্থা, এই একটা আসতেছে বড়, এই যে জোয়ার হয়ে গেছে সাগরে, তারা খুবই আনন্দিত, খুবই আনন্দিত, দেখতেই পাচ্ছেন। এই যে বাহ, সেরকম একটা আসতেছে রোলিং, এটা অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, জনগণ অতি খুশি, অতি আনন্দ, তারা এরকম কোনো সময় দেখে নাই। একটু পর আর এখানে দাঁড়ানো যাবে না, কারণ ঘন্টাখানিক পরে অসম্ভব রোলিং হচ্ছে। সেরকম সেরকম একটারে যদি কোনো রকম টাইনা নিতে পারে তাহলে আর ও ফেরত আসতে পারবে না, এই অবস্থা। এই যে ও বাপ রে, এইটা আরো অনেক বড় আসতেছে, এই যে অনেক বড়, এই যে দেখছেন তো কোথায় চলে আসছে, ওই যে পানি আমার পান নিচে, এই যে মারতে আছে, আরো বড় বড় আসতেছে, এই যে আসতেছে দেখেন। একটু পর আমার জোতা যাইতে গিয়া বাইকো ভালো জোতা নিয়ে নিছি।
বাহ, সেরকম সেরকম রোলিং হচ্ছে। এই যে আসতে দেখেন, ও বাজ রে, ও বাজ রে।